আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি দুধ পাস্তা রান্না করব চিকেন দিয়ে। আমি প্রথমে শুকনা পাস্তাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, লবণ আর একটু তেল দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আমি ঝরা দিয়েছি। এরপরে আমি মাংসগুলাকে আমি এখন ম্যারিনেট করব। মাংসগুলো আমি আঙুলের মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখন এটাকে আমি মশলা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। প্রথমে আমি এক চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট এক চামচ নিয়েছি, লবণ এক চামচ, গোলমরিচের গুঁড়া এক চামচ নিয়েছি। পরে এটাকে আমি মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, দশ পনেরো মিনিট মতো রেখে দিয়েছি। এরপরে আমি কড়াইতে একটা কড়াই নিয়ে তার মধ্যে গরম হওয়া পর্যন্ত তারপরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। এরপরে আমি রসুন একটা কুচি করে নিয়েছি, একটা ফুল রসুন কুচি করে নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতেছি। এরপরে আমি আস্ত জিরা, এই রসুনটা কালার আসার আগ মুহূর্তে এরপরে আমি আস্ত জিরা দিয়ে দিলাম এক চামচের একটু কম। আমি এরপরে মাংস যেটা মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা আমি ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আমি হোয়াইট সস ছাড়া আমি আজকে পাস্তাটা বানাবো। হোয়াইট সসটা আমার কাছে ভালো লাগে না, আপনাদের যদি ভালো লাগে আপনারা দিয়ে নেবেন। এরপর আমি এক কাপ দুধ গরম করে আমি রেখেছিলাম, ঠান্ডা করে আমি এর ভেতরে দিয়ে দিলাম। এরপরে আমি সিদ্ধ করা পাস্তাগুলা আমি দিয়ে দিব।
একটু নাড়াচাড়া করতেছি, যতক্ষণ পর্যন্ত ভালো মতো বলক না আসে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে গিয়েছি। এরপরে আমি তিনটা কাঁচামরিচ গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে আমি পাস্তার মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি সয়া সস দুই চামচ দিয়ে দিলাম। এরপরে আমি সয়া সসটা দিয়ে একটু নাড়াচাড়া করেছিলাম। এরপরে আমি দুই চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এরপরে আমি ক্রিমি ভাব হওয়ার জন্যে আমি গুঁড়া দুধ তিন চামচ দিয়ে দিয়ে দিয়েছি। ভালো মতো একটু নাড়াচাড়া করে আমি চুলার জালটা আস্তে দিয়ে রেখেছি। এরপরে আমি পনির বা আপনারা যেটাই বলেন হচ্ছে পনির আমি কিছু ওর ভিতরে দিয়ে দিলাম। এরপরে আমি চিনি এক চামচ দিয়ে দিলাম স্বাদের জন্য। আপনাদের দিতে মন চাইলে দিবেন, না হলে দিবেন না। এরপরে আমার ঘরে বানানো বাটার এক চামচ দিয়ে দিলাম। বাটার দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এরপরে আমার পাস্তা বানানো শেষ, আমি পরিবেশন করব। তার আগে আপনাদের একটা কথা বলবো, আমাকে যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এখনও পর্যন্ত সাপোর্ট দিচ্ছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।